সরকারের পদত্যাগ এবং দেশ জুড়ে সকাল সন্ধ্যা হরতাল পালন করছে আওয়ামী লীগের নেতাকর্মীরা।
আমরা মাঠে নেমেছি, এবার আমাদের বিজয় সুনিশ্চিত।
আপনারা নিশ্চয়ই দেখেছেন যে তারা এই মহাসড়ক অবরোধ করে, প্রমাণ রাস্তার দিকে তাকালেই আপনারা বুঝতে পারবেন যে এই যে বাসে আগুন ধরেছেন, ধরিয়ে দিয়েছে, রাস্তাঘাট বন্ধ করিয়ে দিয়েছে।
ভাই রে ভাই, শেখ হাসিনার ডাকা হরতালে যেসব জায়গায় তাণ্ডবলীলা চালিয়েছে আওয়ামী লীগ ও ছাত্রলীগের নেতাকর্মীরা। এনসিপি কাণ্ডে গোপালগঞ্জে গণহত্যা ও শেখ হাসিনাকে নির্বাচনের বাইরে রাখার ষড়যন্ত্রের প্রতিবাদে এবার ইউনূস সরকারের পদত্যাগের দাবিতে আজ বিশ জুলাই থেকে সারা দেশে ব্যাপক তাণ্ডব চালিয়েছে আওয়ামী লীগ ও ছাত্রলীগের নেতাকর্মীরা।
আমরা মাঠে নেমেছি, এবার আমাদের বিজয় সুনিশ্চিত।
গাজীপুর, রাজশাহী, নোয়াখালী, ধানমন্ডি বত্রিশ, ঢাকার বাইরে গুরুত্বপূর্ণ সড়ক অবরোধ করে পালিত হচ্ছে আওয়ামী লীগ ও ছাত্রলীগের কঠোর হরতাল। সারা দেশ জুড়ে হরতাল সমর্থনে বিক্ষোভ করে ছাত্রলীগের নেতাকর্মীরা। পুলিশের বাধার মুখে পড়লে ব্যারিকেড ভেঙে পুলিশের সঙ্গে চলে দাওয়া পাল্টা দাওয়া। বয়ে পিছু হটতে বাধ্য হয় ইউনূস প্রশাসন এবং দেয়া হয় গাড়িতে আগুন।